সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি বলবো আসলে কিছু খামারি অভিযোগ যে হুট করে দুধ কমে যাওয়া কিংবা আগে ভালো ছিল হুট করে দুধ গাভী থেকে তো দোয়াতে পারছে না। তো এটার আসলে মূলত কারণটা কি? তো এটার যে কারণ, এটা হচ্ছে দুই তিনটি কারণে হয়ে থাকে। তো এর মধ্যে মেজর দুই তিনটি কারণের মধ্যে আমি উল্লেখযোগ্য কারণগুলো তুলে ধরার চেষ্টা করতেছি। তো এটা হচ্ছে মূলত দেখা যায় কোনো কোনো সময় সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস, অর্থাৎ ম্যাস্টাইটিস যারা গরু পালন করেন তারা অবশ্যই ম্যাস্টাইটিসের সাথে পরিচিত। তো এর মধ্যে একটি ম্যাস্টাইটিস হচ্ছে সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস, যেটা আসলে প্রকাশ পায় না। এমনিতে নর্মালি দেখা যায় যে দুধের কিছু কিছু সময় হয়তো কালার চেঞ্জ হয়ে পারে, না হয় কালার ঠিকই থাকে কিন্তু দুধ উৎপাদন কমে যায় কিংবা দুধ আগের মতো হয় না। এটা হচ্ছে সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস। তো এটারও আসলে ট্রিটমেন্ট আছে। ট্রিটমেন্টের জন্য আসলে মূলত আপনারা এটা ডাক্তারের সাথে শরণাপন্ন হবেন। ডাক্তার দেখে পরবর্তী যদি মনে হয় যে সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস, এটার ট্রিটমেন্ট দিবে। আর পাশাপাশি হচ্ছে যে অনেক সময় দেখা যায় হরমোনাল ইমব্যালেন্স, অর্থাৎ হরমোনাল ঘাটতি যেটা হয়, আর অর্থাৎ দুধের সাথে সংযোগপূর্ণ কিংবা আসলে দুধের সাথে সংশ্লিষ্ট হরমোন হচ্ছে অক্সিটোসিন। অনেক সময় অক্সিটোসিন হরমোনের অভাবেও কিন্তু আসলে দুধ কমে যেতে পারে। তো এটাও কিন্তু আসলে অনেকটা ডাক্তার ছাড়া আসলে আপনারা বুঝবেন না। এটা হচ্ছে আপনার অক্সিটোসিন হরমোনের ঘাটতির কারণে আসলে বাটে দুধ থাকলেও কিন্তু আসলে দুধ প্রয়োজন মতো প্রোডাকশনে আসতেছে না কিংবা দুধ পাচ্ছেন না, এরকম সমস্যা। আর আরেকটি যেই সমস্যা হয় কিংবা আরেকটি যে কারণ, এটা হচ্ছে আপনার অনেক ক্ষেত্রে দেখা যায় কি মূলত গরু বীজ দিলেন, বাচ্চা কনসেপ্ট করতে হয়, 21 দিনের পরে আসলে বাচ্চা এটা কনসেপ্ট করার দিকে যাচ্ছে। তো এই সময় কিন্তু আস্তে আস্তে ডে বাই ডে দুধ কমে যেতে পারে। তো এই দুই তিনটা কারণে কিন্তু দুধ কমে যেতে পারে। তো এইগুলা ছাড়া যদি দুধ কমে তাহলে আপনার প্রয়োজনীয় হয়তো ভিটামিন, মিনারেলস, পাশাপাশি হচ্ছে খাবারের প্রতি নজর দিতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে খাবারটা আসলে আগে যে পরিমাণে দিতেন পরবর্তীতে কাঁচা গাছ থেকে শুরু করে খাবার কম দিচ্ছেন, এই কারণে কিন্তু হতে পারে। কিন্তু মেইন যে হুট করে কমে যাওয়ার যে তিনটা রিজন বললাম, এই তিনটা কারণেই কিন্তু আসলে মূলত দুধ উৎপাদন হুট করে কমে যেতে পারে। তো এগুলা যদি হয় তাহলে আপনারা যদি এক্সপার্ট হন আপনারা বুঝবেন, না হয় পশু চিকিৎসকের শরণাপন্ন হয়ে আপনারা কিন্তু পরবর্তী ব্যবস্থা গ্রহণ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।